Hello friends, welcome back to my channel Joy Voba Vlog. আমি হলাম পুষ্প। আমার চ্যানেলে কাছের বন্ধু দূরের বন্ধু সবাইকে স্বাগত। যাই হোক, তোমাদের একটা ধারণা আছে, একেবারে মূল ভিডিওতে চলে যাই। সেই ধারণাটা আমি আজকে বলতে চাই যে আমি বাড়িতে যে কাজগুলো করি তো কত টাকা ইনকাম করি। তোমাদের অনেকে আমাকে বলো কি কাজ করো কি করো, যে আমি করি লাইভে এসে বসে বসে করি বা ভিডিওতে ব্লগ ভিডিওতে করি, তো আমাকে অনেকেই বলো। তো আজকে তোমাদের সত্যি কথা বলতে চাই আর দেখাতেও চাই কত টাকা ইনকাম করি মাসে আমি এইগুলো করে। তোমরা দেখে নাও একটু কষ্ট করে, দেখো আমি কি করছি আর কত টাকা ইনকাম করছি। তোমাদের মনের মানে ধারণাটা বা সংকোচটা আজকে দূর করে দিচ্ছি।
এই জিনিসগুলো দেখছো, মানে এখানে অনেক রকমের জিনিস আছে এইগুলো, তারপরে তোমার এই যে এইগুলো, আর আপাতত এখন এটার অর্ডার আছে, এটা বানাচ্ছি।
চলো,
এই যেখানে কটা তৈরি করে রেখেছি তোমরা দেখানো। এই যে জড়ি, এইগুলো দিয়ে তৈরি করতে হয় দেখো। আর এখানে আঠা আছে, এটা আঠা দিয়ে লাগাতে হয়। তো এগুলো পনেরো টাকা শ, মানে একশো পিস করলে আমাকে পনেরো টাকা দেয়। এ দেখো, এগুলো পনেরো টাকা করে। আর এগুলোর মধ্যে উল পাচাতে হয়, তারপরে জড়ি পাচাতে হয়, এটা দেয় কুড়ি টাকা। আর এটা এটা পনেরো টাকা দেয়। এটার মধ্যে এরকম জড়ি পাচাতে হয়, এটা পনেরো টাকা দেয়। মানে একশো পিস করে করতে হয়, একটা একটা করে, মানে একশো পিস, তাহলে পনেরো টাকাটা পাবো। মানে সারাদিন লেগে যায় এইগুলো করতে, একশো পিস করতে সারাদিন লাগে। কাজের ফাঁকে ফাঁকে সংসারে কাজকর্ম মিটিয়ে তারপরে তো করি আমি, মানে সারাদিনই আমার লেগে যায়। সকালে একটু করি, হয়তো সন্ধ্যেবেলা রাতের দিকে করে মানে একশো কমপ্লিট করি এই যেগুলো। তো তোমরা বুঝতেই পারছো কি টাকা মাসে কত টাকা ইনকাম করি। মানে যদি দিন পনেরো টাকা ইনকাম করি তো মাসে কত পড়ে হিসাবটা একবার বুঝে নাও। এবার একটু বড় সাইজের যদি থাকে, মানে আরও অন্য অনেক ধরনের জিনিস আছে, এইগুলো যেরকম, এটাও পনেরো টাকা দেয়, মানে এটার উপরে উল আর জড়ি পাচাতে হয়। মানে আপাতত অর্ডার এটার আছে, তো এটা করছি, কালকের থেকে নিয়ে এসেছি এটা। এই যে চলো তোমাদের দেখিয়ে দিই আমি কীভাবে পেঁচাচ্ছি।
দেখো, এখানে আমি আঠা লাগিয়ে নিয়েছি। আঠা লাগিয়ে এরকম করে এরকম করে ঢুকিয়ে এটার মধ্যে দিয়ে দেব। হিসাব করো, যদি দিন পনেরো টাকা হয় তাহলে মাসে কত হয় দেখো। কি করব বলো, বসে থাকি কাজের ফাঁকে ফাঁকে, যদি সংসারের কাজে দু চার টাকা যদি এগিয়ে আসে তার জন্য। এ দেখো।
তোমাদের মনের একটা ধারণা মিটে গেল যে আমি এগুলো করে কত টাকা ইনকাম করি, কত টাকা পাই। তোমরা আমাকে অনেকে প্রশ্ন করো, তো পুরো ডিটেলসে তোমাদের দেখিয়ে দিলাম, বলে দিলাম আমি কত টাকা পাই বা মাসে ইনকাম করতে পারি। খুবই সামান্য টাকা, যা মানে এটা ওটা করতেই মানে ফুরিয়ে যায়, এই যা টাকা ইনকাম করি। তো বসে থাকবো, বসে থাকলেও তো সময় মানে চলে যায়। তো যাই হোক, হাত খরচের টাকাটা তো চলে আসে, তার জন্য কষ্ট করে আমাকে এগুলো মানে তৈরি করি। আর একা একা সংসারে কত চালাবে তোমাদের দাদাভাই, তো নিজে যদি কিছু করে মানে নিজের এইটাও যদি কিছু মানে গোছাতে পারি, তার জন্য মানে বসে বসে থাকবো, ওর জন্য এগুলো এনে এনে করি। তো কিচ্ছু করার নেই, পরিস্থিতি সব কিছু মিটিয়ে দেবে। আর ভগবান তোমরা যেন আমাকে প্লিজ বলবো কি বলো, একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমরা আমাকে পাশে থেকো প্লিজ। খুবই কষ্ট করে সংসার চালাতে হয়, তোমরা একটু তো তোমাদের দেখিয়ে দিই, সবই বলি আমার ডেলি ব্লগে কী করে কী হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকবে। টাটা।